আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ডিভোর্সের এফিডেভিট আসলে দেখতে কীরকম হয় সেটা। আমি আপনাদেরকে এই ভিডিওতে ডিভোর্সের একটা এফিডেভিট দেখাবো যে এফিডেভিট দেখতে কীরকম হয়, কয় পাতার স্ট্যাম্পে এই ডিভোর্সের এফিডেভিট করতে হয় এই বিষয়টা। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন আমাকে দেখা যায় যে প্রশ্ন করে থাকেন যে যে স্যার ডিভোর্সের এফিডেভিট দেখতে আসলে কীরকম হয়, এরকম প্রশ্ন অনেকে করে থাকেন। সো আমাকে অনেক ক্লায়েন্ট আছে যারা নোটিশের ছবি পাঠায় পাঠায় জিজ্ঞেস করে যে ডিভোর্সের নোটিশ এটা কি না, যে ওই ডকুমেন্টটা কি ডিভোর্সের নোটিশ কি না। আবার অনেকে দেখা যায় যে এফিডেভিটের ছবি পাঠায়, কারণ তারা তাদের যে হাজব্যান্ড বা ওয়াইফ আছে তাদের কাছ থেকে ডিভোর্সের এফিডেভিটটা রিসিভ করে থাকে ডাকের মাধ্যমে। রিসিভ করার পর তারা দেখিয়ে প্রশ্ন করে এটা কি ডিভোর্সের নোটিশ কিনা, কারণ তারা তো আসলে ডিভোর্সের নোটিশ চেনে না। সো এই জন্যে আমার মনে হলো যে কোনটা ডিভোর্সের নোটিশ কোনটা ডিভোর্সের এফিডেভিট এই জিনিসটা আসলে ক্লিয়ার থাকা ভালো, আপনাদের সবার জানার দরকার। সো এই জন্যে আজকে ভিডিও। সো এই জন্যে আজকে আমি একটা ডিভোর্সের এফিডেভিট একদম আপনাদেরকে অন স্ক্রিন দেখাবো, যেটা দেখে আপনারা হয়তো আইডিয়া পেয়ে যাবেন কোনটা ডিভোর্সের এফিডেভিট কোনটা ডিভোর্সের নোটিশ। সো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে ডিভোর্সের একটা নোটিশ। যেহেতু আমি ডিভোর্সের নোটিশ কীরকম হয় এটা নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলেছি, সো ডিভোর্সের নোটিশ নিয়ে ডিটেইল আর আলোচনা করলাম না, জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে স্ক্রিনে, জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখন আপনারা যেই ডকুমেন্টটার ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা হচ্ছে একটা ডিভোর্সের এফিডেভিট। এই যে ডকুমেন্টটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ডিভোর্সের এফিডেভিটটা আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণত একজন লয়ার আপনাকে করে দিতে পারবে। আপনি একজন লয়ারের কাছে যাবেন, আপনি যখন ডিভোর্স করে ফেলবেন আর কি, বা আপনি যখন ডিভোর্স করতে চাবেন তখন আপনি একজন লয়ারের সাথে যোগাযোগ করবেন, সে লয়ার আপনার ডিভোর্সের সব প্রসেসিং করবে। সো প্রসেসিং করার সময় উনি হয়তো বা আপনাকে এরকম একটা এফিডেভিট দিতে পারে। আর অনেক সময় আপনারা নিজেরাও ডিভোর্সের প্রসেসিং করে ফেলতে পারেন কাজীর মাধ্যমে, করে ফেললে সেক্ষেত্রে অনেকে শুধুমাত্র এফিডেভিটের জন্যও লয়ারের কাছে গিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনাকে লয়ার শুধু এরকম একটা ডকুমেন্ট প্রোভাইড করবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, ডিভোর্সের এফিডেভিট অবশ্যই অবশ্যই দুই হাজার টাকার স্ট্যাম্পে তৈরি করতে হবে। আমাদের যে স্ট্যাম্প অ্যাক্ট আছে সেই স্ট্যাম্প অ্যাক্ট কিন্তু খুব রিসেন্টলি দুই হাজার তেইশ সাল বা বাইশ সাল, আমার এক্স্যাক্টলি মনে নেই, দুই হাজার বাইশ সাল সম্ভবত, দুই হাজার বাইশে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, অর্থাৎ সংশোধনী হয়েছে, এবং সেই সংশোধনীতে কিন্তু এখন ডিভোর্সের এফিডেভিট করতে হয় দুই হাজার টাকার স্ট্যাম্পে। তার আগে পাঁচশো টাকা স্ট্যাম্পে করলেও হতো, তারও আগে তিনশো টাকা স্ট্যাম্পেও ডিভোর্সের এফিডেভিট নিত, কিন্তু এখন আর সেই তিনশো এবং পাঁচশো টাকা স্ট্যাম্পে ডিভোর্সের এফিডেভিট হয় না। এখন আপনি যদি ডিভোর্সের এফিডেভিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই দুই হাজার টাকা স্ট্যাম্পে ডিভোর্সের এফিডেভিট তৈরি করতে হবে। সুতরাং আপনি অবশ্যই আপনার লয়ারের সাথে এই জিনিসটা এনশিওর করবেন যে আপনার ডিভোর্সের এফিডেভিটটা যেন অবশ্যই দুই হাজার টাকার স্ট্যাম্পে করা হয়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু ডিভোর্সের এফিডেভিট দুই হাজার টাকার স্ট্যাম্পে করা হয়, সেই হিসেবে আমরা কিন্তু জুডিশিয়াল স্ট্যাম্পে এই এফিডেভিটটা করে থাকি। আর জুডিশিয়াল স্ট্যাম্প সাধারণত একশো টাকার বেশি পাওয়া যায় না। সো ওই হিসাবে এই যে এফিডেভিটটা করা হয়, এটা অ্যাকচুয়ালি প্রায় বিশটা পাতা, অর্থাৎ বিশটা একশো টাকার জুডিশিয়াল স্ট্যাম্পের মধ্যে করা হয়। সো যে কারণে দেখা যায় যে বিশটা পৃষ্ঠা আর কি সামান্য কিছু লেখা দিয়ে পরিপূর্ণ করে রাখতে হয়, যার কারণে লেখাগুলো অনেক ফাঁকা ফাঁকা বা গ্যাপ থাকে লেখার মধ্যে। সো এটাকে আপনারা কেউ ভুল হিসেবে নেবেন না যে এটা ভুল হয়েছে, এটা জাস্ট এটাই আসলে অ্যাকচুয়াল সিস্টেম। যেহেতু আমাকে দুই হাজার টাকার স্ট্যাম্পের ওই কন্ডিশন পূরণ করা লাগছে এবং বিশটা পেজের মধ্যে, এই জন্যে লেখাগুলোর মধ্যে অনেক গ্যাপ দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা আসেন ডিভোর্সের এফিডেভিট আবার চলে আসি। তো আপনারা এফিডেভিটটা যদি দেখেন, প্রথমে দেখবেন যে একটা এটা একটা খুব সাধারণ একটা হলফনামার মতোই ছবি আছে, স্ট্যাম্প পেপারের উপর ছবি আছে। আসলে এই ধরনের এফিডেভিটগুলো বিভিন্ন লয়ার বিভিন্নভাবে তৈরি করে, এক একজন লয়ারের ড্রাফট করার বা লেখার ধরন এক এক রকম। সো এটা সব এফিডেভিট যে একই রকম হবে, দেখতে একই টাইপের হবে তা না, বিভিন্ন জন লয়ার বিভিন্নভাবে লিখতে পছন্দ করে, বাট আলটিমেটলি ভিতরের কথাগুলো প্রায় সেমই থাকে। ভিতরে যে কথাগুলো থাকে এগুলো অলমোস্ট সেম কথাবার্তা থাকে। এবং আপনারা যদি লাস্টের দিকে খেয়াল করেন দেখবেন যে এই এফিডেভিট একজন আইনজীবী এটা শনাক্ত করেন, একজন নোটারি পাবলিক শনাক্ত করেন, তিনি এটাকে নোটারি করে দেন। তারপর হচ্ছে এখানে যে এফিডেভিটটা যে ব্যক্তি করছে সে তার নিজের সিগনেচার দেন, তারপর ডেট থাকে, সাক্ষীদের সিগনেচার থাকে। So it's a valid document, এটা একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যেটা দিয়ে পরবর্তীতে যে ব্যক্তি ডিভোর্স দিচ্ছে সে এটা ডিনাই করতে পারে না, সে বলতে পারে না যে আমি এই ডিভোর্সটা দিই নাই, এটা সে কখনো বলতে পারে না, কারণ সে এখানে হলফ করেই ডিভোর্সটা দিচ্ছে। সো এটা আসলেও একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কারণ আর অনেক সময় দেখা যায় যে পার্টিরা, দেখা যায় মানুষজন আর কি, আমাদের দেশের সাধারণ মানুষ, তারা হচ্ছে নোটিসের জায়গায় এই এফিডেভিটটাই পাঠায় দেয় আর কি নোটিসের বদলে। বাট এটা আসলে অ্যাকচুয়াল সিস্টেম না, নোটিসই পাঠাইতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি নোটিসের জায়গায় যদি এফিডেভিট পাঠায় দেন তাহলে কিন্তু ডিভোর্সের প্রসেসটা ফুলফিল করা হয় না। সো আপনি যদি ডিভোর্সের প্রসেসটা ফুলফিল করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই ডিভোর্সের নোটিস পাঠাইতে হবে, ঠিক আছে? এফিডেভিটটা জাস্ট একটা হলফ, আপনি ডিক্লারেশন করতেছেন যে আপনি এই ব্যক্তি এই ব্যক্তিকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন এবং এই ব্যক্তির সাথে আপনার আর কোনো বৈবাহিক সম্পর্ক নাই, এটা আপনি একটা হলফের মধ্যে ডিক্লেয়ার করতেছেন। এফিডেভিটের রিজনটাই হচ্ছে এটা এবং এফিডেভিট দেওয়ার কারণটাই হচ্ছে এটা যে আপনি ডিক্লেয়ার করতেছেন যে তার সাথে আপনার আর কোনো সম্পর্ক নাই, বৈবাহিক সম্পর্ক নাই, এবং কি কারণে আপনি ডিভোর্স দিচ্ছেন এটা আরও ডিটেইল ব্যাখ্যা করতেছেন, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে? এফিডেভিট কিন্তু নোটিসের পারপোজটা সার্ভ করতে পারে না, ঠিক আছে? নোটিসের পারপোজ আলাদা। নোটিস আপনি যখন দিবেন এটা যাবে আরবিট্রেশন কাউন্সিলে, আপনার যে অপরপক্ষ আছে তার কাছে যাবে, তারপর সেখান থেকে একটা সালিশি মামলা উৎপত্তি হবে, সেই সালিশি মামলা আবার শেষ হবে তিন মাস পর, শেষ হলে সেখান থেকে আপনি একটা ডিভোর্স সার্টিফিকেট পাবেন। তবে আমি আবারও বলতেছি, এই এফিডেভিট কখনোই নোটিসের পারপোজ সার্ভ করে না। সো অনেকে যেটা করেন যে নোটিসের বদলে এই এফিডেভিটটাই পাঠাই দিতেছেন, মানে ফটোকপি, এটা আসলে অ্যাকচুয়াল প্রসেস না। সো আশা করি এখন থেকে কেউ এটা করবেন না, এবং আশা করি এখন থেকে আর আপনারা ওই ডিভোর্সের নোটিস কোনটা এবং ডিভোর্সের এফিডেভিট কোনটা, এই দুটা নিয়ে আপনাদের মধ্যে আর কনফিউশন থাকবে না।